হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nirupama's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজ ছিল মঙ্গলবার, তো মঙ্গলবারের ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন হয়ে গেল আমি ডেলি ব্লগ দিচ্ছি না, আমি শুধু শর্ট ভিডিওগুলোই দিচ্ছি, কারণ আমার শরীরটা ঠিক ভালো নেই তাই জন্য। তাই ভাবলাম অনেক দিন দেওয়া হচ্ছে না ব্লগ, আজকে এবার থেকে এবার থেকে আমি ডেলি ব্লগই দেব। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার ডেলি ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সকালবেলা সব কাজ বাজ সেরে ফেলেছি, এবার আর ওর পাপাকে আমি মুড়ি দিয়ে দিচ্ছি, কাজে যাবে তাই জন্য। ওকে মুড়ি দিয়ে তারপর আমরাও খেতে বসবো। আসলে রোজের একসাথেই চাটা খাওয়া হয়, কিন্তু লেট হয়ে গেছে আজকে, তাই জন্য চলে গেছে, ওকে মুড়ি দিয়ে দিয়েছি। আর এখানে মানু যাবে বলে কান্নাকাটি করছে, আমাকে মারছে, ওকে যেতে দেওয়া হয়নি বলে। রোজের এই টাইমে ওর পাপার ওর পাপাও বেরোবে, ওর পাপার সাথে সাথে যাবে বলে কান্না করবে। আর তারপরে ওকে যা হোক করে ভুলিয়ে এখানে আমি চা বসিয়ে দিয়েছি। এখানে আমাদের চাও হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই। আর আমি তো চায়ের সাথে চিনি খাই না, তো তার জন্য আমি এখানে মধু দিয়ে নিচ্ছি চাটাতে। আমি লিওনের লিওনের মধুটা ইউজ করি। আর চলো এখানে আমি চাটা খেয়ে নিই। তারপর বিছান টিছান গুছিয়ে মানুকে ব্রাশ করাবো, ওকেও ছাতু টাতু খাওয়াবো। ও এখানে খেলা করুক ততক্ষণ, আমি বিছানগুলো গুছিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। আর এখানে হচ্ছে ক্যামেরাটা আবছা মনে হচ্ছে, আমি তখন দেখিনি যে ক্যামেরাটা কিছু একটা লেগে গেছিলো হয়তো, তারপরে আমি দেখতে পেয়ে ভালোভাবে মুছে তারপর আমি আবার অ্যাড করেছি। আর এখানে মানু আমার সঙ্গে দেখো কাজ করে দিচ্ছে কত। তো ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসেছিলো, আমি অর্ডার করেছিলাম মামা আর্থের উপটান ফেস ময়শ্চারাইজার। আমি মামা আর্থের এই প্রোডাক্টটা ইউজ করি, খুব ভালো। এটা হচ্ছে ফেস ওয়াশটা আর এটা হচ্ছে ময়শ্চারাইজারটা, দুটোই ইউজ করি, খুব ভালো রেজাল্ট। আমি দু বছর ধরে এটাই, দু আড়াই বছর হয়ে যাবে আমি এটাই ইউজ করছি। খুব ভালো রেজাল্ট পেয়েছি। মুখে মানে কোনো যদি ট্যান থাকে এটা তাকে এইটা মাখলে সেই ট্যানগুলো চলে যায় আর খুব ভালো গ্লোয়িং স্কিন হয়। তো তো আমি মাখছি, তোমরা দেখতেই পাবে যে এটা মাখার পর কতটা গ্লোয়িং হচ্ছে স্কিনটা। আমি আজকে চান টান করি, তারপরে রান্নাটা বসাবো, কারণ আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছি। আর চানটা করে আমি আগে নাহলে চান করার আগেই রান্না বান্না সেরে নিই, সেরে নিয়ে তারপরে চানটা করি, নাহলে খুব গরম হয়। তো আজকে আজকে চান করার পরেই রান্নাটা করব। তো দেখা যাক কী রান্না করি, তোমরা দেখতে থাকো।
তো আজকে আমি রান্না করব ভাবলাম একটু ফুলকপি আলু দিয়ে মাখো মাখো তরকারি করছি, আর মুগের ডাল করব, আর এই যে বেসন ভাজবো একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো বেসনটাকে আমি চার চামচ চার পাঁচ চামচ নিয়ে নিয়েছি, তারপরে নুন দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর কি আর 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 পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়েছি, ব্যাস এইগুলো। আর একটুখানি খাবার সোডা দিয়েছি, দিয়ে গুলিয়ে নিয়ে ভেজে নেবো এটাকে।